হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা। আপনাদের সামনে আমি সচরাচর বিভিন্ন ভিডিও নিয়ে আসি। আজকে বাধ্য হয়ে লাইভে আসলাম। ভালো নেই আমার প্রিয় জন্মস্থান। দেখুন এখানকার লোকজন কত অসহায়ভাবে আছে। এখানে দেখুন, আমাদের এখানে গত 200 বছরে এরকম কোনো বন্যা হয় নাই, এই তো বন্যা হয়েছে। দেখুন প্রত্যেকটা বাড়িঘর তলিয়ে গেছে। হ্যাঁ, আমার বাড়িটাও তলিয়ে গেছে একদম দূরে। ওইখানে বাড়ির উঠোনে পানি আছে, ঘরে পানি না পর্যন্ত আলহামদুলিল্লাহ। কালকে রাত থেকে পানি বাড়তেছিল। তো আমি শহর থেকে, ময়মনসিংহ শহরে থাকি, থেকে গত কালকের আগের দিন আসলাম। একদিনের বৃষ্টিতে, পাহাড়ের বৃষ্টিতে একদম মানে একটা নদীর বাঁধ ভেঙে, গত 200 বছরে এরকম কোনো বন্যা হয় নাই, এরকম বন্যা হয়েছে। দেখুন এই যে মানুষজন সবাই চলে আসতেছে, যার যে মানে জীবন বাঁচানোর তাগিদে। এখন কি করবে, কোথায় যাবে? তো এগুলো আসলে ওইভাবে মিডিয়াতে আসতেছে না। এখানে ময়মনসিংহ জেলা, তারপরে হালুয়াঘাট থানা, ধোবাউড়া থানা, তারপরে হচ্ছে দুর্গাপুরের সাইডে আছে, তার এছাড়া হচ্ছে আপনার শেরপুর, ঝিনাইগাতি, তারপরে জামালপুরের সাইড, ওই সাইডগুলোতে আমরা শুনতে পাইছি ব্যাপক বন্যা হয়েছে। তো আমাদের এখানে যে অবস্থা, এরকম ভয়াবহতা হয়তো বা কোথাও হয় নাই। এখানে বেশ কয়েকজন মারাও গেছে রাতের দিকে। বিশেষ করে আমাদের ধোবাউড়া উপজেলার বাগবের একটা ছেলের মা মারা গেছে, ছেলেকে বাঁচানো গেছে। আবার হালুয়াঘাটে দেখলাম দুইজন পানিতে ভেসে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। এবং দেখুন আমাদের যে এলাকার অবস্থা, বাস্তব একটা চিত্র, এরকম ভয়াবহ অবস্থা আমরা আমার জন্মে দেখি নাই, আমার বাপ চাচারাও দেখে নাই, দাদারাও দেখে নাই, এত পরিমাণ পানি। এই যে দেখুন পানি আর পানি, পুরা এলাকার ভিতরে পানি। এইটা এখন যেখানে আছে এটা কিন্তু একটা রাস্তা, পাকা রাস্তা, একটা পাকা রাস্তা। এই রাস্তায় পানি উঠবে কখনো আমরা চিন্তা করি নাই। এগুলো পাহাড়ি এলাকা, কিন্তু এইখানে বন্যা, তাও আবার কখন থেকে? কালকে রাত থেকে, রাতের 12টা থেকে এই রাস্তা পানির নিচে। এখনো পানি শুধু বাড়তেই আছে। আমি জানি না যে এটা শেষ কোথায়। তো আপনারা সবাই আমাদের জন্য প্রেয়ার করবেন, দোয়া করবেন আমাদেরকে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আপনারা লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। হাসমত ভাই, আপনি একটা ইন্টারভিউ দেন, আমার ইউটিউব চ্যানেলে লাইভ চলতেছে। তো এই যে পানি এসছে এখানে বন্যা, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায়, আপনি একজন স্কুলের শিক্ষক, তো আপনার বয়স থেকে অনেক বেশি, আপনি কি কখনো এরকম পানি দেখছেন এই এলাকায়?
এটা শুনতেছি যে 1988 সালে যে বন্যা হয়েছিল, ভয়াবহ বন্যা, সারা বাংলাদেশ তখন তলিয়ে গিয়েছিল। তখন আমাদের এই ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানা তখন পানির নিচে তলিয়ে গিয়েছিল। মানুষের পুকুর, তারপরে ফসলের মাঠ, ঘর দুয়ার তলিয়ে গিয়েছিল। সেখানে তখন মানুষ অনেক কষ্ট করেছিল।
তারপরে বন্যা পরবর্তীতে অনেক রোগ বেমারও হয়েছিল। সেই যে ইতিহাস 1988 সালে অনেকেই দেখে নাই, আমরাও তখন অনেক ছোট ছিলাম, তখনের কাহিনী আমাদের মনে নাই। কিন্তু আজকে যে এই যে 2024 সালের যে বন্যা, যে আমাদের সেই নেতাই নদী যে আমাদের বারবার বাঁধ ভেঙে আমাদের ফসল ভাসিয়ে নিয়ে যায়, সেই 2024 সালে নেতাই নদীর বাঁধ ভেঙে আমাদের যে এই উত্তরাঞ্চল ধোবাউড়া থানার প্রায় অধিকাংশ গ্রামই এখন পানির নিচে তলিয়ে গিয়েছে। ঘর বাড়ি, মানুষের ফসলের মাঠ, পুকুর সব ভাসিয়ে নিয়ে গিয়েছে মাছ। এখন মানুষ একটা দিশেহারা অবস্থার মধ্যে আছে। তাই তুমি ছোট ভাই, এই যে এখন আমাদের যে বাস্তব পরিস্থিতি, এই বন্যার যে অবস্থা পর্যবেক্ষণ করে তুলে ধরার জন্য তোমাকে ধন্যবাদ জানাই আমি। এখানে আমাদের অনেক ফসলের জমি ছিল, এগুলা পানির নিচে এখন। আর এই যে আমাদের যে রাস্তা, পিচ রাস্তা, এটা পানির নিচে। এখন ঘরের মধ্যে অনেক পানি উঠে গেছে। অনেকে এখন কি করবে, জাল নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, হাসমত ভাইকে ধন্যবাদ সুন্দর মতামত তুলে ধরার জন্য।
ধন্যবাদ তোমাকে।
তো আপনারা নিউজটা শেয়ার করবেন। এটা ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায়। এখানে প্রচুর সহায়তার আবশ্যক, ত্রাণ সহায়তার। বিভিন্ন সময় আপনারা দেখছেন যে বন্যা হয়েছে ফেনীতে, সিলেটে। তো ওইগুলার বন্যাতে আমি আসলে ময়মনসিংহ থেকে এরকম ভয়াবহতা বুঝতে পারি নাই কখনো যে এরকম বন্যা হতে পারে। তবুও আমরা ত্রাণ সহায়তা দিয়েছি বিভিন্ন তহবিলে। তো এখানের অবস্থাটা তুলে ধরবেন। এখানে এগুলো তো রাস্তা, আমরা যেখানে এখন পর্যন্ত হাঁটতে পারতেছি, এরকম অনেক গ্রামের ভিতরে আছে যেখানে রাস্তা নাই, পাকা রাস্তা নাই, হ্যাঁ, ওইগুলাতে যাওয়ার মতো অবস্থা নাই। তো মানুষের প্রচুর কষ্টে আছে দেখুন, মানুষের বাড়িতে পানি, পুকুরের পানি, মাছ চলে গেছে, গরু খাওয়াতে পারতেছে না, মানে একটা বাজে অবস্থা সবারই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।